যিনি সব কিছু সৃষ্টি করেছেন আল কোরআন। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, আমরা চির একচল্লিশ বছর ধরে আমার ভাইয়েরা শিক্ষা দিয়ে যাচ্ছে, তারা এখনো কোনো বেতন পায়নি এবং যে ভাইয়েরা দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে গেছে সেই ভাইগুলোকে আমরা আর ফিরে পাবো না। আমরা কত কষ্ট করে এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনা করতেছি এবং লেখাপড়ার দিকে আমরা কোনো ত্রুটি করি নাই। আমাদের পরিশ্রম আমরা করে যাচ্ছি, কিন্তু আমরা ফল পাচ্ছি না। আমাদের কোনো দাম নাই, আমাদের কোনো সম্মান নাই। আমরা যদি ওই উপজেলায় যাই, উপবৃত্তির কাগজ নেয় এবং মাদ্রাসার কাগজ নিয়ে আমাদের ফাইল ছুঁড়ে ফেলে, আমাদের কাগজ দেখে না, আমাদেরকে সম্মান দেয় না, বসতে দেয় না। আপনারা কোথায় থেকে আসছেন বলে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, হ্যাঁ আপনি কেন কাগজের কোনো ইয়ে নাই, বেতন নাই, এ নাই, তা নাই কয়ে আমাদেরকে অসম্মান করা হয় কেন? আমরা আমরা কি মানুষ না? আমরা কি শিক্ষক নয়? প্রাইমারি স্কুলেরা শিক্ষক এবং আলিম ফাজিল দাখিল এরা শিক্ষক। আমরা কোনো শিক্ষক নই। আমরা ক খ সর সরিয়া, আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিক্ষা দিই, আলিফ বা তা সা এ বি সি ডি, আমরা সব কিছু হাতের লেখা ধরে তুলি। আমরা শিক্ষার কোনো ত্রুটি করি না। কেন আমাদেরকে সম্মান দেওয়া হয় না, আমাদেরকে টাকা দেওয়া হয় না, বেতন দেওয়া হয় না? কৃষক যদি সারাদিন কাজ করে, সারাদিন সন্ধ্যের বেলায় টাকা পায়, আর আমরা মাসের পর দিনের পর এক টাকাও পাই না কেন? এটা আমার প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন। এতদিন স্বতন্ত্র স্বতন্ত্র মাদ্রাসা, আমরা কি অপরাধী? আমরা কি মানুষ না? আমরা কি শিক্ষক না? আমাদের কি অপরাধ আপনি বলুন। ডক্টর ইউনূস, আপনি প্রধানমন্ত্রী হয়ে আছেন, আমাদেরকে একটু দেখেন, তাকিয়ে দেখেন কত কষ্টে আছি। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা খাওয়াতে পারছি না, পড়াতে পারছি না, এবং হাউস করে একটা জিনিস নিতে পারি না, ইদি মার্কেট করতে পারি না। কেন আমরা পারি না? স্বামীর কাছে চাইলে চাইলে টাকা নিতে হয়, ছেলের থেকে টাকা নেওয়া লাগে। কেন আমরা এত কষ্টের মধ্যে জীবনযাপন করবো? এই দুনিয়াতে কি আমাদের ঠাঁই নাই? আমাদেরকে বেতন করে দিবেন কি না এটা বলেন আপনি। আমাদেরকে এত কষ্টের মধ্যে কি জন্য বাংলাদেশের মধ্যে রেখে দিছে? আমরা কি বাংলাদেশের সন্তান নয়? তাহলে যদি সন্তান যদি না হয়ে থাকি তাহলে আমাদেরকে বেতন দেন না, আমরা না খেয়ে মরবো। আর এই প্রেস ক্লাবে আমরা সংগ্রাম চালিয়ে যাব যতদিন বাংলাদেশের আমরা কি নাগরিক নই? আমরা কি মানুষ নই? আমাদের কি খিদে নেই? কেন আপনি বেতন দেন না? মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, আপনার কাছে আমার অনুরোধ, আমাদের এই বন্ধন মানববন্ধন মানে নেন, জাতীয়করণ করুন, না হলে না খেয়ে মরবো, তবু এই দাবি ছাড়বো না। বাংলাদেশের মধ্যে দেখাতে যাব যে জাতীয়করণ না করার কারণে মৃত্যুবরণ হয়েছে শিক্ষক শিক্ষিকারা না খেয়ে মরেছে। এই দাবি নিয়ে অনুরোধ করতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আপনি আমাদের এটা দাবি পূরণ করুন। এই আশা নিয়ে সংসার ফেলে, ধান কাটা ফেলে, কর্ম ফেলে, ছেলে মেয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছি। আপনি যদি না এটা মানে নেন, তাহলে আমরা এখানেই মৃত্যুবরণ করবো, বাড়িতে কেউ যাব না। কাল থেকে আরো বেশি করবো, আরো সাত দিন দশ দিন পনেরো দিন হোক আমরা এখানে না খেয়ে থাকবো, তবু আমরা এই জাতীয়করণ।
অনেক দূর, কেউ দুশো, কেউ তিনশো, কেউ চারশো কিলোমিটার দূর থেকে এসেছি। কিন্তু আমরা যে এসেছি এটা তো একমাত্র আজকেই আসি নাই, বিগত অনেকবার এসেছি। কেন এসেছি এক সবাই আপনারা জানেন যে আমাদের মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, এমপিওকরণ অনেকবার অনেকভাবে অনেক সরকার ঘোষণা দিছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার এখনো পর্যন্ত বাস্তবায়ন করেনি। বাংলাদেশে এ পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ আছে, কিন্তু বাংলাদেশে একটা মাদ্রাসা সরকারি হয় না এখন পর্যন্ত। উনিশশো অষ্টআশি সালে সরকার এরশাদ বাংলাদেশে বাংলাদেশটা বিশ্বের কাছে একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা দিছিল, কিন্তু সেই সুবাদে আমাদের বাংলাদেশে পঁয়ষট্টি হাজারের বেশি প্রাইমারি স্কুল জাতীয়করণ অবস্থানে আছে, কিন্তু একটা মাদ্রাসা হয় না। উচিত ছিল প্রাইমারি স্কুলের চাইতে বেশি মাদ্রাসা জাতীয়করণ হওয়া। আজ পর্যন্ত একটা মাদ্রাসা জাতীয়করণ হয় নাই। বিশ্বের বিভিন্ন দেশে অনেক অনেক মুসলমান কান্ট্রির ভিতরে অনেক প্রথম কাতারই আছে বাংলাদেশের নাম। বাংলাদেশ একটা ভালো ইসলামিক কান্ট্রি, যেখানে প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে বসবাস করে। এই দেশে এই বৈষম্যতা দূর করে বাংলাদেশে ইসলামিক শিক্ষা শিক্ষিত দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত করা উচিত। এবং বাংলাদেশে এই প্রথম
বসেন বসেন বসেন।
বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশ একটা বিশ্বের কাছে খুব ইসলামিক কান্ট্রি হিসেবে ভালো পরিচিত হিসেবে আছে এবং প্রথম কাতারই আছে, কিন্তু এই দেশে ইসলামের শিক্ষা অনেক স্লো এবং সরকার এটাকে চাচ্ছে না আগায় নেওয়ার জন্য।
বসেন বসেন।
কিন্তু আপনার আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই শিক্ষাটা এই মিডিয়াকে আগায় নেন, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য বাস্তবায়ন করেন।
যাতে যাতে আমাদের ইসলাম শিক্ষাটা শিক্ষিত হয়, এতে আমরা অনেক গর্ব হবেন। কারণ বাংলাদেশ একটা ইসলাম দেশ, বিশ্বের কাছে অনেক ভালো ইসলাম দেশ হিসেবে পরিচিত আছে। কিন্তু এই দেশে ইসলামদের এত দুর্বল রাখে গভর্নমেন্ট, এটা অন্য কোনো দেশে নাই। তাই আমরা বিনীত অনুরোধ করবো যে।
কি কারণে হচ্ছে না এবং এই ঘোষণা বাস্তবায়নের জন্য যে কার্যক্রম আছে, কোনো কার্যক্রমের দিকেই সরকার আগাচ্ছে না। কারণ কি? ঘোষণা করার পর কেন বাস্তবায়ন হবে না? সরকারের কথার সাথে কাজের কেন মিল নাই? অবশ্যই মিল থাকতে হবে। আজকে আপনারা জানেন, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিনা বেতনে তারা পরিশ্রম করে আসছে, শিক্ষা দিয়ে আসছে, ছোট ছোট কোমলমতি ছেলে মেয়েদেরকে শিক্ষা দান করে আসছে, কিন্তু তারা আজকে সমাজের সবচাইতে অবহেলিত, লাঞ্ছিত, কারণ তাদের কোনো বেতন ভাতা নাই। এর প্রেক্ষিতে গত উনিশে জানুয়ারি অবস্থান কর্মসূচি এবং লাগাতার কর্মসূচি দেওয়ার পর আঠাশে জানুয়ারি এসে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন জাতীয়করণ করার জন্য, কিন্তু অতীব দুঃখের বিষয় হলো তা অদ্যবধি পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে না। আমাদের আমরা যারা এখানে এসেছি, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমাদের দাবি হলো একটাই, শত অনতিবিলম্বে এই জাতীয়করণ ঘোষণা বাস্তবায়ন করতে হবে। ঠিক কিনা ভাইরা আমার? আমাদের দফা এক, দাবি এক, জাতীয়করণ।
এই যে আমাদের আমাদের এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে ভিত্তি, আমাদের এটা না থাকার কারণে একসময় আমাদের ইসলামী শিক্ষাটা ধ্বংস হয়ে যেতে পারে, আমরা এটা মনে করি। অতএব আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশে আজ প্রায় একই সাথে প্রাইমারি স্কুল এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই সাথে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আজ পর্যন্ত পঁয়ষট্টি হাজারের উপরে প্রাইমারি স্কুল জাতীয়করণ হয়েছে, অথচ আমরা আজ পর্যন্ত একটা একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হয় নাই। এটা আমাদের যৌক্তিক দাবি যে আমরা এটা জাতীয়করণ বাস্তবায়ন চাই। যেভাবে উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিব যেভাবে ছত্রিশ হাজার প্রাইমারি স্কুল একযোগে জাতীয়করণ বাস্তবায়ন করেছে, আমরা সেইভাবে সহজ শর্তে আমরা নয় হাজার প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বর্তমানে রেজিস্ট্রেশনভুক্ত আমরা জাতীয়করণ বাস্তবায়ন চাই, সেটা অতি শীঘ্রই। এই জন্য আমরা বাহাত্তর ঘন্টা টাইম বেঁধে দিলাম। এর ভিতরে যদি তারা জাতীয়করণ বাস্তবায়ন না করে তাহলে আমরা কঠিন থেকে কঠিনতর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই এত বছর পরে দুই হাজার আঠারো সালে তেতাল্লিশশো বারোটা মাদ্রাসা এমনকি দীপুমণি শিক্ষামন্ত্রী সে সই করেছিল এবং সেখানে হাসিনা সেটাকে তাকে অনুমোদন তারপরও সেগুলো বিভিন্ন তালবাহানা করে দেয়নি। এছাড়াও আজকে বাহান্ন বছর যাবৎ অনেকবারই দেওয়ার জন্য আশ্বাস দিচ্ছে, বিভিন্ন দাবির মুখে তারা বাস্তবায়নের কথা বলেছে, কিন্তু আজও পর্যন্ত কেউ আমাদের এই আশা পূরণ করেনি। যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে আমরা এই দাবি নিয়ে যখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অসহায় শিক্ষক শিক্ষার্থীরা যখন মাঠে নামি, এরপরে আমাদের উপরে চালানো হয় চরম নির্যাতন, জল জমা, বিভিন্ন কিছু। আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করেও আমাদের জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে আমরা দশ দিন পর্যন্ত অবস্থান করার পরে তার।